ঢেউ দেখেন, নদীতে প্রচন্ড ঢেউ, পাথরের উপরে মানুষ বসে রয়েছে, এখানে বেড়াতে যাচ্ছে। চাঁদপুর বড় স্টেশনের টোড়া, এখানেই মানুষ বেড়াতে আসছে, ঘুরতে আসছে। বৃষ্টির কারণে এখনো লোকজন হয় না, বৃষ্টি হইতে আছে, কানায় কানায় লোকজন এখানে ঘুরে যাবে, কানায় কানায় লোকজন ঘুরে যাবে। এই যে দেখেন মেলা, ফুচকার দোকান, মানুষ ফুচকা নোংরা পরিবেশে তৈরি হয়, তারপরে খাওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে থাকে। এখানে বিকাল যখন হবে মানুষ আরো বাড়বে, কানায় কানায় সব ঘুরে যাবে। কলার দোকান দেখেন, মানুষ নদীর কাছে যাওয়ার জন্য, নদীর ঢেউ দেখার জন্য এখানে চলে আসে। এই বড় স্টেশন, সাবেক লঞ্চঘাট। এই লঞ্চঘাট নদীতে এক সময় তলিয়ে গেছে, লঞ্চঘাট পুনর্বিলীন হয়ে গেছে, লঞ্চঘাট এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি আস্তে আস্তে নদীর কাছে যাইতে আছি আপনাদের দেখানোর জন্য। সকল আমার কলিজার টুকরা ভাই বোনেরা চাঁদপুর আসেন বেড়াতে, তাহলে এই ধরনের চিনচিনারি দেখতে পারবেন। চাঁদপুরের ইলিশ খুব সুস্বাদু ইলিশ, ইলিশ খাওয়ার জন্য চাঁদপুর চলে আসুন, এখানে বেরিয়ে যান। চাঁদপুর মোহনা, এই যে ট্রলার, মালবাহী ট্রলার, মালবাহী ট্রলার এখানে আছে। মানুষ ট্রলার দিয়া নদীতে ঘুরে, ঘোরার জায়গা। এই যে মাল ট্রলারে উঠতে আছে, এই মাল ট্রলারে উঠাইতে আছে। নদীতে কত ঢেউ, এই জন্য ওই যে বালু বালু ভরিয়া, ব্যাগে বালু ভরিয়া ব্যাগ পালানো হয় নদী বাদ দেওয়ার জন্য। নদী ভেঙে এই লঞ্চঘাট দেখেন অনেক বস্তা ফালানো হয়েছে। কোটি কোটি টাকা দুর্নীতি করা হয় এই বালু ফালাতে গিয়ে। এই যে একটা জাহাজ দেখা যেতেছে, জাহাজ ভরা বালু, এগুলা নদীতে ফালানো হবে। সুন্দর এগুলা হাঁস, হাঁসের গায়ে রং মাখিয়ে দিয়েছে। হাঁসগুলা যে হারানা যায় এই জন্যে সাদা হাঁস গায়ে রং লাগিয়ে দিয়েছে, যে তাদেরকে চিনা যায়। এই দেখেন, আপনাদেরকে দেখিয়ে কোনো শেষ করা সম্ভব না। খুব বড় এরিয়া, নদীর ঢেউ, নদীর অনেক ঢেউ।